আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর আজ আমার দেবরের বিয়ের ভিডিওটা শেয়ার করলাম। আর এটা হয়েছিল Army Golf Club এ। বিয়েতে স্পেশাল কিছু গিফট আছে, সেগুলো পরে দেখাবো। আর বিয়ের যেটা সবচেয়ে মজা সেটা হচ্ছে গেট ধরা। নতুন জামাই গেটে শালিকাদের জন্য স্পেশাল কি গিফট এনেছে, তাছাড়া মালা বদল, আর আমরা বউকে আজকে নিয়ে যাচ্ছি কিনা সঙ্গে করে সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমরা গাড়িতে অপেক্ষা করছি, সবাই রেডি হয়ে গলফ ক্লাবে চলে এসেছি।
হাজার দিব, বুঝছো?
আচ্ছা, কয়েন।
পয়েন্টটা তো আছেই। চলেন আমরা দোল তবলা বাজাতে বাজাতে শুরু করবো।
আমার শাশুড়ি বৌমাকে উপহার দেওয়ার জন্য একটা ডায়মন্ডের রিং নিয়েছে।
এই সামনে যাও, সামনে এক পাটি লাফাবে। হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে এক পাটি যাও। হ্যাঁ হ্যাঁ, সামনে যাও, যাও, রওনা দাও, রওনা দাও, রওনা দাও, রওনা দেন, রওনা দেন। ঠিক আছে, ঠিক আছে, রওনা দেন।
ইউকির বাবা গলফ ক্লাবে আসার জন্য এই বিএমডাব্লিউটা তার ভাইকে সারপ্রাইজ দিয়েছে। সে এটা রেন্ট নিয়েছিল, তেমন কারোর সঙ্গে শেয়ার করেনি, সারপ্রাইজ দিবে বলে। তো যাই হোক, আমরা গলফ ক্লাবে চলে এসেছি। এখানে শুধু বরের গাড়িটাই যাচ্ছে, আর বাকি সবাই গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছে।
ওই পাশ দিয়ে
আয়োজন, এত সুন্দর আয়োজন, আসলে আমরা সব খুবই খুশি, খুব সুন্দর খুশি।
এখন সুন্দর সুন্দর শালি দেখে সুন্দর সুন্দর।
আমরা কেচে নিয়ে আসছি।
না না না, এটা এটা ওই কেচিতে একটা কাটলে, হ্যাঁ একটা কাটলে আরো দশটা লাগানোর ব্যবস্থা করে নিয়ে আসছি। তো জামাই ছাড়েন, তাহলে গেটও ছাড়বো।
হ্যাঁ, কেন এত আমরা তো এমনি চলে যাই তাহলে।
না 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 না,
ও
তাহলে তুমি দাও, শাওন চলে যাবে।
আচ্ছা, কি চান আপনি বলেন, কি আপনি বলেন?
মানে এত এতগুলা মানুষ নিয়ে আসছি, এত সুন্দর করে সাজছে, তাদের একটা সম্মানই দিবা না?
সম্মানী, অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক সম্মান।
না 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 না
ওজন ওজন করলে বেশি হবে।
না না, আমরা ওজনে বিশ্বাসী না।
হ্যাঁ, ওজন করলে আরো বেশি হবে। আসলে না, কোনো পাথর না, চেক এখনই চেক করা যাবে, আপনারা চেক করে নিতে পারেন।
না, ও পাথর দিয়ে ওজন বানানো যায়। আমরা না না, আমরা ওজনে বিশ্বাসী না। আমরা নোট ছাড়া নেই না।
দেখো তো, একজন যদি নিতে পারে তাহলে বুঝবো, একজন যেন নিতে পারে, একজন ট্রাই করে দেখো।
একজন একজন ট্রাই করে দেখতে হবে।
না না, হ্যাঁ
না, কোনো পাথর না, রিয়েলি কোনো পাথর না,
নাফিল কিছু বলো, আর নাহলে তুমি পকেট থেকে টাকা বের করো।
কি আছে এটা ভিতরে? Pure cash, pure cash, আপনারা যা চাইছেন তাই।
pure cash, hundred percent currency, hundred percent currency.
না না, আমাদের দেখাইতে হবে।
আচ্ছা দেখান দেখি।
দেখানোর উপায় কি?
আমাদের দেখান দেখি কি আছে, কি আছে ভিতরে।
মারু শুরু করেন, শুরু করেন, কেটেন, কাটেন, কেচি দেন আপু, কেচি কেচি।
না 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 না
আরে এইটাই কাটবো সত্যি,
না না, তন্দ্রা আপুকে আগে ক্যাশ দিতে হবে, তারপর না না, এটা খুলে দেখা।
এইটাই কেচি, দেখেন কেটে দেখেন
ওকে, সেই প্যাকেজিং করছে দেখতেই তো
যে প্যাকেজিং করছে।
পিওর ক্যাশ।
খোলো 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 খোলো, ভালো মতো খোলো, ছিঁড়ো,
পারি না। ঠিক আছে ঠিক আছে, এই শুয়ে
খুলে খুলে নাম।
বের করো, বের করো, নোটটা বের করো, বের করো,
কথা বলো না।
এই তো পিওর ক্যাশ।
বের করো, বের করো আপু, বের করেন, পিওর ক্যাশ,
আপনি কাউন্ট করে নিতে পারেন ডাউট থাকলে।
বের কর, বের করো, সমস্যা নাই,
এই ক্যাশ কই ববি? জানি না, তো ক্যাশ
পিওর ক্যাশ,
হ্যাঁ বের করো।
দেখি না। আর নোট দেখতেছো কেন? না না না, জামাই আমাদের ধোকা
না
pure cash, pure cash.
দিচ্ছে।
আরেকটা আছে,
আরো আছে, আরো আছে। হ্যাঁ ধরছি ধরছি ধরছি।
নেমে গেলাম তো। এই বের করো, দাঁড়া,
Pure cash.
Pure cash.
না না,
কে কে নিতে চান কাউন্ট করেন।
কাউন্ট
আমরা আমরা we have presented such a nice and unique idea that no one has ever seen. ঠিক আছে, তো আমরা আসলে একটা খুবই ইউনিক একটা কনসেপ্ট নিয়ে আসছি।
আপু প্লিজ
ওকে তো মিষ্টি খাওয়াবো, তারপরে তো কাটবে না।
ধরো ধরো ধরো, তোমার টাকা নিবে না, ধরো ধরো, ধরে দেখো।
আসো আসো দুলা ভাই খাওয়াবো।
নিতে হয়, নিতে হয়।
হ্যাঁ গুড, নাইস।
না না, নিও না নিও না
আরেকজন আসো আসো আসো,
নিও না নিও না
আসেন, নেন। আরে না, নো প্রবলেম, নেন।
না না, সুন্দরী শালিরা ওজন নিয়ে
আহা, এই প্রথম হচ্ছে যে বর দিতে যাচ্ছে, শালিরা নিচ্ছে না। না না,
নিয়ে নাও বাবি, আর দিবা না।
হ্যাঁ গুড,
চলে যাবো আমরা, চলে যাবো। এই যে নাও, এই যে ফিতা কাটলে আমরা চলে যাবো। চলো শেষ, চলো চলো চলো।
টেনে ধরতে হবে, টেনে ধরতে হবে। কাটো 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 কাটো।
ধরো,
কি কোথায়? ইউকি আসো, ইউকি ইউকি কি একটু ধরতে দাও তো।
এ ধরবে না, ও কাটতেছে। থাক থাক। হ্যাঁ হ্যাঁ আসো। ও যে দেখো কি যাচ্ছে দেখছো?
এটা ছিল আমাদের ফ্যামিলি পিকচার তোলার সময়। ইউকি বাবু একটুও স্থির না।
সবাই থাকি।
ইউকি বাবু এত কান্না করছে, পুরো সময়টাই সে কেঁদেছে। আমি একটু শান্তি মতো ছবি তুলতে পারিনি, নিজের ছবি ওভাবে তুলতে পারিনি, তাই একটু সময় পেলেই অন্যদের ভিডিও করছি। আমার ননদেরা এপাশে কি শান্তিতে বসে আছে। আর আমার ছোটবেলার ফ্রেন্ড বেগুনি শাড়ি পরে ঐশী নাম, এই যে আসছে। ঐশীর মেয়েকে নিয়েছে এক চাচু, আরেক চাচু নিয়েছে ইউকিকে। দাদুরা সবাই ব্যস্ত। ইউকি বাবু ওর খালামণির সঙ্গে এখানে একটু খেলা করছে। তারপর একটা বাবু এসেছে, এই বাবুটা ওর সঙ্গে খেলা করতে চাচ্ছে, কিন্তু বাবুটা যখন বেশি ইউকিকে আদর করছে, জড়ায় ধরছে, তখন ইউকি বিরক্ত হয়ে কান্না করছে। এই সময় ইউকির বাবা একটু ভিডিও করেছে। ইউকি অনেক কান্না করছিল, আমি ওকে নিয়ে বসেছিলাম। এই সময়টা অনেক মজার, কিন্তু আমি মিস করেছি। এখানে বর বউ আয়নাতে দেখে বলবে কে কি দেখতে পাচ্ছে। সব কিছু শেষ করে খাবার খাওয়ার জন্য বসেছি সবাই একসঙ্গে, কারণ বিশাল বড় টেবিল এবং অনেকগুলো চেয়ারের আয়োজন করা হয়েছে স্পেশালভাবে। বর বউ মিলে আস্ত খাসির গলাটা কেটে দিচ্ছে, তারপর আমরা খাবো, সবাই অপেক্ষা করছি। খাবারের শুরুতে দিয়েছে নান গ্রিল, তারপরে ফিশ গ্রিল, গরুর মাংসের রেজালা, তারপর আছে কাচ্চি, মাটন কাচ্চি, আর রোস্ট কাচ্চির সঙ্গে আলু বোখরা চাটনি, বোরহানি, আর আছে জর্দা। খাওয়া দাওয়া শেষে বিদায় আদায় চলছে। বউ সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। এই মুহূর্তটা যে একটা মেয়ের জন্য কতটা কষ্টের, সেটা যখন সে এই সময়ের মধ্যে দিয়ে পার হয় তখন বুঝতে পারে।
সবার কাছ থেকে বিদায় নিয়ে এরপর অবশেষে আমরা বের হচ্ছি। রেডিসনে চলে এলাম। এখানে বর বউকে রেখে আমরা বাসায় যাব, ওরা একদিনের জন্য এখানে থাকবে। আমরা মোটামুটি সবাই এসেছি, পরিবারের লোকজন সবাই, ওদেরকে রেখে এরপর আমরা বাসায় যাব।
দেখা হচ্ছে আবার। আর আমাদের অনেক দূরের জার্নি আছে তো, দুদিন পর আমরা আমরা লং ট্রিপে যাব।
ওদেরকে রেডিসনে দিয়ে আমরা এখন সবাই বাসায় যাব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এর পরের ভ্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।